হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে 17/7/2025 খ্রিস্টাব্দ তারিখ। আজকে আমাদের ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার যে সকল বাচ্চা আপনার ডেলিভারি হচ্ছে সেটি হলো গিয়ে আপনার 30 দিন বয়সের মেয়ে কোয়েল পাখির বাচ্চা। আর আপনার এই বাচ্চাগুলো মূলত করে আপনার এটি যাচ্ছে হলো গিয়ে আপনার যশোর জেলার আপনার হলো গিয়ে একদম পুরো মনিরামপুর থানা। আর সেখান থেকে আপনার এক ভাই এসেছে। আর এই বাচ্চাগুলো নেওয়ার জন্য মূলত করে ভাইটি আপনার আমাদের কাছে আরও 3 থেকে 4 দিন আগে বুকিং দিয়েছিল। পরবর্তীতে আমাদের শেড কমপ্লিট হওয়ার পরে আমরা এই ভাইকে আজকে বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। আর এই ভিতরে ভাই টোটাল কোয়েল পাখি হলো গিয়ে আপনার 1000 পিস। আর এই 1000 পিস কোয়েল পাখিগুলো মূলত করে আমরা এই ক্যারেটের মাধ্যমে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আপনার এখন একটু বর্ষা এবং গরম, বর্ষা শেষ করে আপনার এখন একটু গরমের উষ্ণতার দিকে চলে এসেছে। আর সেই ক্ষেত্রে আমরা এই মেয়ে পাখিগুলো মূলত করে আমরা মেয়ে পাখিগুলো বাছাই করি হলো গিয়ে আপনার রং দেখে বা কালার দেখে। এই বাছাই করার পরবর্তীতে আমরা এই পাখিগুলো বিভাজন করে আপনার মেয়ে পাখিগুলো আমরা মূলত করে খামারে দিয়ে দিই বা খামারিদের কাছে পর্যন্ত পৌঁছে দেই। আর পরবর্তীতে আপনার আমরা এই পাখিগুলো আপনার কিভাবে এটি লালন পালন করবে বা কিভাবে ট্রিটমেন্ট করবে সেটি আমরা আপনাদেরকে সম্পূর্ণটা বলে দেই। মূলত করে যারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে বিগত দিনে বাচ্চা নিয়েছেন বা কিভাবে আমরা আপনার বাচ্চাগুলো ডেলিভারি দিই বা কিভাবে আপনার আমরা বাচ্চাগুলো আপনাদেরকে আপনাদের পাশাপাশি আমরাও কিভাবে টেক কেয়ার করি সেটিও আমরা আপনাদেরকে বলে দিব। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে যখনই আপনি বাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই আপনি যে কোনো পরামর্শের জন্য আপনি যখন তাৎক্ষণিকভাবে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আপনার ফার্ম বা আপনার হ্যাচারিতে কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে, আমাদের নিজস্ব ডাক্তার দ্বারা আমরা আপনার সেই আপনার যে ফার্মের যে অসুবিধাটি সেটি আমরা আপনার পর্যবেক্ষণ করে আপনার পরবর্তীতে সেই পাখির বা সেই মুরগির আপনার কি ওষুধ প্রয়োগ করতে হবে সেটি আমরা আপনাদেরকে বলে দেই, বলে দেওয়ার চেষ্টা করি। মূলত করে যে আমরা সব কিছু যে জানি এরকম কোনো বিষয়টি না। আর যেহেতু আপনার এই ভাইটি যশোর থেকে এসেছে, আমরা ভাইটিকে আপনার পাখিটি দেওয়ার আগে অবশ্যই এই পাখিটির সম্পর্কে করণীয় কী এবং আপনি এখন নিয়ে যাওয়ার সাথে সাথে আপনি কি ওষুধ প্রয়োগ করবেন সব কিছু আমরা তাদেরকে আপনার বিস্তারিত বলে দেবো। আর যেহেতু ভাইটি আপনার আমরা মূলত করে আপনারা অনেকেই আমাদের ভিডিওতে কমেন্টস করেন যে ভাই আপনারা কেন মানুষগুলোকে সামনে আনেন না। মূলত করে ভাই আমরা যখন ভিডিও করি তখন আপনার অবশ্যই আমরা আপনার অনুমতি সাপেক্ষে আপনার ভিডিও করি। আর সেই ভিডিওতে যদি কোনো ব্যক্তি আপনার আমাদের যে চ্যানেল আছে বা আপনার যে ভিডিওটি করি তখন সে যদি বলে যে ভাই না আমাকে ভিডিওতে আনার দরকার নাই, আপনি শুধুমাত্র আমার নামটি প্রকাশ করেন, আর সেটি সেই সত্য সাপেক্ষে আমরা মূলত করে আপনার ভিডিওটি করে থাকি। আর এর জন্য অনেক সময় আছে যারা আপনার তার যেহেতু আপনার সবারই একটা পার্সোনাল একটা ই থাকে, সেহেতু আমরা তাদেরকে আপনার আমরা সামনে আনতে চাই না যদি তারা অনুমতি না দেয়। আর যখন সে অনুমতি দেয় অবশ্যই আমরা তখন তাদেরকে সামনে নিয়ে আসি। আর আজকে এই কোয়েল পাখিগুলো ভাই মূলত করে আপনার একজন স্টুডেন্ট, মানে আপনার ছাত্র। আর সেই ছাত্রর মানে পড়াশোনার পাশাপাশি ভাইটি মূলত করে চাচ্ছিল যে সে নিজে কিছু একটু করবে। আর যেহেতু যশোরে আপনার কোয়েল পাখির ব্যাপক চাহিদা আছে বা যশোর অঞ্চলে আপনার কোয়েল পাখির ডিমেরও ব্যাপক চাহিদা, সেহেতু আপনার সেই ভাইটি আপনার বলতেছে যে ভাই আমি মূলত করে প্রথমে আমাদেরকে একবার ফোন দিয়েছিল, পরবর্তীতে আমরা পরামর্শ দিয়েছি ভাই আপনার এলাকায় আপনি আগে পর্যবেক্ষণ করেন যে আপনার এলাকায় কি ভালো সবচেয়ে ভালো চলে। আপনি যদি মুরগির বাচ্চা যদি আপনার ভালো চলে থাকে অবশ্যই আপনি মুরগি পালন করবেন। আর যদি আপনি মনে করেন যে আপনার কোয়েলের ডিমের ব্যাপক চাহিদা আছে তাহলে আপনি কোয়েল করতে পারেন। আর সেই ক্ষেত্রে ভাই তার নিজের এলাকায় আপনার পর্যবেক্ষণ করার পরবর্তীতে আপনার সে কোয়েল নিতে আগ্রহী হয়েছে। আর সে যেহেতু নতুন একজন খামারি, একদম নতুন, আর সেই ক্ষেত্রে আমরা সকল প্রকার সাহায্য এবং সহযোগিতা, যেমন আপনার এই পাখিগুলোকে মূলত করে আপনার নিয়ে যেয়ে কি খাবার দিবে, কি পরিমাণে দিবে, সেই সকল বিষয়ে আমরা আপনার ভাইটিকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরে আপনার আজকে ভাইটি নেওয়ার জন্য এসেছে। আর এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বান্ডিল, অনেকে বান্ডিল বললে চিনেন না বা বান্ডিল কিভাবে করা হয়। মূলত করে আপনার আমরা যখন তিনটি ক্যারেটে আপনার 100 পাখি দেওয়া হয় এবং এই তিনটি ক্যারেট যখন একসাথে বাঁধা হয় তখন এটি হয়ে যায় আপনার এক বান্ডিল। মানে আপনার 100 পাখির যে বান্ডিলটি, মানে এক বান্ডিলে 100 পাখি থাকে। আর এটা আপনার থাকে হলো গিয়ে তিনটি ক্যারেট থাকে। আর এই যে পাখিগুলো ভাই নিচ্ছে, এই পাখিগুলোতে মূলত করে আপনার চারটি ভ্যাকসিন করা আছে, দুইটি রানীক্ষেত, একটি গামবোরো ও একটি ফাউল পক্স। অনেকে বলেন যে ভাই ফাউল পক্সটি কেন করতে হয়? ভাই ফাউল পক্সটি আপনার মুখে সাধারণত করে অনেক সময় দেখা যায় আপনার পাখির মুখে গুটি ওঠে, সেইটার জন্য আপনার এইটি অনেকে বলে বা বসন্ত, বা অনেকে বলা হয় মূলত করে আমরা বলি হলো ফাউল পক্স, বা এটা ডাক্তারি ভাষায় বলা হয় ফাউল পক্স। এর জন্য মূলত করে আপনার ফাউল পক্স ভ্যাকসিনটি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা 0 দিনের বাচ্চা নিয়ে শুরু করছেন বা শুরু করতে যাচ্ছেন, তারা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কাছে আপনি সবসময় দুটি ক্যাটাগরির কোয়েল পাখির বাচ্চা পাবেন। একটি হলো গিয়ে একদিনের বাচ্চা, যেটি আপনার নিতে হবে সর্বনিম্ন 500 পিস, এবং একটি হলো গিয়ে 30 দিনের বাচ্চা, যেটি আপনার নিতে হবে সর্বনিম্ন 100 পিস। আর আজ যারা আপনার চিন্তা করছেন যে একটু বড় পরিসরে করবেন, অবশ্যই আপনি আপনার এলাকার যে বাজার আছে সেই বাজারটি জাস্টিফাই করে পরবর্তীতে আপনি এই যে কোনো উদ্যোগী হওয়ার আগে আপনার এলাকার বা আশেপাশের বাজারটি জাস্টিফাই করবেন। জাস্টিফাই করার পরবর্তীতে আপনি সেইটি নিয়ে আপনি সামনের দিকে অগ্রসর হবেন।
আর সবচেয়ে বড় কথা হলো কি, আপনি যেই জিনিসটি করেন না কেন অবশ্যই আপনি একটু পূর্ব অভিজ্ঞতা বা আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে আপনার যে, সেই ক্ষেত্রে আপনি একটু বড় পাখি দিয়ে আপনি শুরু করবেন। তাতে করে আপনার দেখা যাচ্ছে যেহেতু আপনি বড় পাখি দিয়ে শুরু করলে আপনার ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে এবং আপনার কোনো ব্রুডিংয়ের কোনো ঝামেলা নাই বা ব্রুডিংয়ে মারা যাওয়ার কোনো ঝামেলা নাই, সেই বিষয়টি আমরা নিশ্চিত করি ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে আমরা 100% সুস্থ পাখিগুলো আমরা দিয়ে দিই। আর একটি কথা বলে রাখি যে অনেকে বলে থাকেন যে ভাই আপনার মূলত করে কোয়েল পাখির আপনার কত পার্সেন্ট মায়া হয়? আপনার আমাদের কাছ থেকে যখন আপনি 100 পিস কোয়েল পাখি নেবেন, তার ভিতরে আপনার 95% ইনশাল্লাহ মায়া হবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।